আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আমাদের যে কোম্পানির পিএসজি বারোশো পঞ্চাশ, এটা আপনারা বারোশো ভিএ এক হাজার ওয়াটের একটি আইপিএস, এটা আমরা লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আমার হৃদয় ভাইয়ের জন্য, এটা যাবে আপনার মানিকগঞ্জ যাবে, এটা আপনার মানিকগঞ্জ যাবে। এটা আপনার একটি সরকারি প্রতিষ্ঠানে আর কি আপনার ব্যবহার হবে আইপিএসটা। ভাই বলছেন একটু সুন্দর করে আপনার নিজের হাতে করে আপনার কাজটি একটু গুছিয়ে আপনার করে দিয়েন। আইপিএসটা আমরা লোড টেস্ট দেবো, কিন্তু আমাদের বাইরের ওয়েদার অবস্থা খুবই খারাপ। আসলে আমরা বাড়ির একটু অবস্থা আমরা দেখে আসি, বাইরে এমনি মেঘলা অবস্থা, আকাশে মেঘ ডাকছে। তারপরেও আমরা যতটুকু সম্ভব এই আইপিএসটাতে আমরা লোড দেওয়ার আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন একদমই খারাপ, মানে একদমই মেঘলা অবস্থা আপনার বাড়ির অবস্থাটা, মানে একদমই মেঘলা অবস্থা। মানে মেঘলা অবস্থার মধ্যেও আমাদের এই আইপিএসটা আমরা কিন্তু কত ওয়াট এবং কত এম্পিয়ার পাচ্ছি সেটাও দেখায়। আমাদের কিন্তু প্রতিষ্ঠানে সাতশো বিশ ওয়াট প্যানেল বসানো আছে অস্থায়ী, তারপর আমাদের অনেক দুইতলা বিল্ডিংয়ে পড়ে। এটা আপনার এখন যদি লোড দিই, অনেকে বলেন ভাই আনলোড অবস্থা আপনার আইপিএসে কত এম্পিয়ার নেয়। আসলে এম্পিয়ারটা আপনার বড়, যত বড় আইপিএস হবে এক ব্যাটারির জন্য তত কিন্তু এম্পিয়ার একটু বেশি লস করবে, যত ছোটো আইপিএস হবে তত এম্পিয়ার একটু কম লস করবে। যেহেতু এটা অনেক বড় একটি ট্রান্সফরমার, এটা আপনার সোয়া পাঁচে সাত ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার, কপারের অনেক বড় একটি ট্রান্সফরমার। এটা একটু আপনার ওয়ান এম্পিয়ারের কাছাকাছি আর লস করে আর কি। আমাদের আইপিএসটা কিন্তু অন আছে, আপনার আউটপুট ভোল্ট আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে রাখা হয়েছে। আমাদের যে এসি খুলে রাখি, আমাদের কিন্তু আইপিএসটা কিন্তু অন আছে, দেখতে পাচ্ছেন আইপিএস অন রয়েছে, লাল ইন্ডিকেটার জ্বলছে। এই যে আপনার আউটপুট ভোল্ট আপনার দুইশো পঁচিশ ভোল্ট আউটপুট, ঠিক আছে। আর এমনি আনলোডে আপনার টু ওয়াট মতো আপনার একটু লস করতে পারে। এটা আপনাদের ব্যাটারি এম্পিয়ার দেখতে পাচ্ছেন আপনার ওয়ান এম্পিয়ার মতো আপনার এটা ব্যাটারি লস করবে, ওয়ান এম্পিয়ার। এটা যদি আমরা এখন লোড দিই, এটা কিন্তু আপনার মেন লাইন কানেকশন যদি আমরা দিয়ে দিই, এই যে এখানে মেন লাইন কিন্তু কানেকশন ফেল করে আছে, ঠিক আছে। কিন্তু সোলার আপনার যে ইনভার্টার মোড কিন্তু অন হয়ে রয়েছে। এটা আপনার আমরা এত আপনার জিরো পয়েন্ট বান্ন কিলো ওয়াট কিন্তু আমরা এখানে আপনার টেস্টিংয়ে রেখেছিলাম। এই যে লোড অন ইনভার্টার, আমরা এখানে যে দুইশো ওয়াট কিন্তু দিয়েছিলাম, দুইশো ওয়াট কিন্তু আমাদের আইপিএসটা আমরা লোড দিয়েছে। আমাদের নিচের ডিসপ্লেতে আমি ইনফরমেশন পাবেন যে দুইশো চার ওয়াট আপনার বারো পয়েন্ট নয় ভোল্ট দেখতে পাচ্ছেন। আর এখানে প্যানেলের দিকে আপনার যদি উপরে ডিসপ্লেতে ফলো করেন, আর তিয়াত্তর ওয়াট আপনার সতেরো ভোল্ট প্যানেল থেকে পাচ্ছি, কিন্তু ওয়াটটা এম্পিয়ারটা একদমই কম, ফাইভ পয়েন্ট সিক্স এম্পিয়ার, মানে একদমই মেঘলা অবস্থা, বাইরের অবস্থা দেখলেন খুবই খারাপ। তারপরেও কিন্তু আমরা ফাইভ পয়েন্ট সিক্স এম্পিয়ার পাচ্ছি। এর আগে আমরা যখন আমরা দুপুরের টাইমে, এখানে মানে বিকেল টাইম, দুপুরের টাইমে আমি এই পাশে একটু লোড টেস্ট করেছিলাম, তখন একটি ছোটো একটা ভিডিও করেছিলাম, সেটা আমরা এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। সেই প্রপারলি লোড আপনার রোদ থাকা অবস্থায় কত ওয়াট লোড দিয়েছিলাম এবং কত ওয়াট বা এম্পিয়ার এই আইপিএসটি পেয়েছিলাম। ছয়শো ওয়াট কিন্তু সোলার থেকে আপনার লোড চলছে, যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনার জিরো পয়েন্ট পনেরো কিলোওয়াট আমাদের ইউজ করা হয়েছে, তিনশো আপনার একাশি ওয়াট এবং এখানে আপনারা একত্রিশ এম্পিয়ার আপনার সোলার থেকে নিচ্ছে, জিরো পয়েন্ট পনেরো কিলোওয়াট। আমাদের এখানে আপনার আউটপুট ভোল্ট আপনার দুইশো ছাব্বিশ, ছয়শো পাঁচ ওয়াট। আউটপুট ভোল্ট এখানে আমার স্ট্রং রেখে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আউটপুট ভোল্ট আপনার দুইশো চব্বিশ এবং ছয়শো সাত ওয়াট কিন্তু অলরেডি লোডে দেওয়া হয়েছে। আমাদের আরও লোড দেওয়া যাবে। আমাদের সোলারে যে তার, এটা আপনার সিক্স আর এম তার, এটা খুব একটা আপনার ভালো কোয়ালিটি না। সাতশো বিশ ওয়াটের প্যানেল আমাদের অ্যাড করা আছে, সেখানে আমরা ছয়শো ওয়াট লোড দিয়েছি। সাতশো বিশ ওয়াটে ছয়শো প্যানেল লোড দিয়ে আমরা মোটামুটি ভালো মানের একটি আউটপুট ভোল্টেজ পাচ্ছি। যে আমাদের কত কিলো ওয়াট ইউজ করবেন সেটা কিন্তু আপনার এখানে ইনফরমেশন দেবেন। এই যে ব্যাটারি ভোল্ট আপনার জিরো পয়েন্ট পনেরো কিলো ওয়াট ইউজ হয়েছে, আপনার কত ওয়াট পার্সেন্ট। দুইটা কুলিং ফ্যান অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। ছয়শো ওয়াট লোড রয়েছে, আপনার একটু হিটিং ইস্যু তো হবে, যেহেতু অনেকক্ষণ ধরে লোড টেস্টিং চলছে। স্মুথলি ঠান্ডা করার জন্য দুইটা কুলিং ফ্যান আপনার লাগানো হয়েছে। আমাদের কিলোওয়াটে কিন্তু আপনার স্টেপ স্টেপ বাড়তে থাকবে, কিন্তু কিলোওয়াট আপনার যত চালান হবে তত কিলোওয়াট বাড়বে। তিনশো পঁচাশি ওয়াট আমরা এখান থেকে আপনার নিচ্ছে, আপনার দিচ্ছে বত্রিশ এম্পিয়ার। এই যে এক কিলোওয়াট কিন্তু আবার পয়েন্ট কিলোওয়াট বেড়ে গিয়েছে। এই আইপিএসটা আমাদের এখানে সম্পূর্ণ কাজ প্রায় শেষের দিকে, জাস্ট এখানে শুধু একটু আপনার এই সাপোর্টটা দেবো আপনার একটু হেভি স্ট্রং রাখার জন্য। এখন এই আইপিএসটার জন্য আমাদের মেঘলা অবস্থা, আমার জাস্ট আমরা লোড যদি বেশি লোড দিয়ে দিই সে মুহূর্তে আমাদের আটশো ওয়াট, এটা কিন্তু আমি আটশো ওয়াট কিন্তু আমি লোড দিয়ে দিয়েছি আইপিএসটিতে। সে মুহূর্তে আমাদের কি আপনার রেসপন্স আসতে পারে। আমাদের এসি লাইন কিন্তু সংযোগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এসি লাইন কিন্তু সংযোগ দেওয়া রয়েছে। আমাদের সোলার থেকে কিন্তু এম্পিয়ার ওয়াট একদমই কম পাচ্ছে, সেখানে আমাদের দুইশো ছাব্বিশ ভোল্ট একদম স্ট্রং আউটপুট দেওয়া আছে, আটশো তিন ওয়াট, আটশো তিন ওয়াট কিন্তু রয়েছে এটা। এটা যদি আমরা এটা আটশো ওয়াট, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা সোলারে যে ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সোলার লাইন কিন্তু অটোমেটিক ছেড়ে এটা আপনার বিদ্যুতের লাইন চালু হয়ে গেছে অটোমেটিক। আমরা যদি এখন লোডটা কমাই দিই, সাপোজ এটা দুইশো ওয়াট বা একদমই দিলামই না, এবং আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা অবস্থা, এটা অটোমেটিক কীভাবে আবার ফিরে আসে। এটা যে আপনি যে লোডটা চালাবেন সেই লোড অনুযায়ী সোলারে যদি আপনার ওয়াট এম্পিয়ার কম হয়ে যায় সেটা কিন্তু অটোমেটিক আবার কারেন্ট দিকে চলে যাবে। আর যখন আপনার কারেন্টটা আপনার না থাকবে তখন কিন্তু সেটা আবার ব্যাটারি থেকে নেবে, ঠিক আছে। এখানে আমাদের দেখবেন অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার এই যে সোলার কিন্তু অটোমেটিক একলা কিন্তু চালু হয়ে গেছে, যেহেতু এটা আপনার ব্যাটারি আপনার ফুল চার্জ করার পর পর সত্তর ওয়াট সোলার থেকে আমরা পাচ্ছি এখানে আপনার ফাইভ এম্পিয়ার মতো। আপনার এম্পিয়ারটা একদমই কম পাচ্ছে আর কি। আপনার দেখা যাচ্ছে মেঘলা অবস্থা, আকাশের অবস্থা দেখছেন লোড অন ইনভার্টার, জাস্ট টোটাল ইনফরমেশন আমাদের এই আইপিএসটি পেয়ে যাবেন, কত কিলোওয়াট ইউজ করছেন, কত ওয়াট পাচ্ছেন, কত এম্পিয়ার পাচ্ছেন, পুরো ডিটেলস এখানে কিন্তু পাবেন। এটা কিন্তু এসি কর্ডটা কিন্তু আমরা একদমই আপনার খুলে নিয়েছি। এখানে আমরা এটা আসলে এই আইপিএসটা আমরা বারোশো ভিএ বা এক হাজার ওয়াট কিনা, অ্যাডজাস্ট এক হাজার ওয়াট লোড নেবে কিনা সেটা আজ আপনাদের চেক করে দেখাবো। এটা আমাদের আউটপুট ভোল্ট কিন্তু আমরা চব্বিশ পঁচিশ মধ্যে একদম স্ট্রং রাখা হয়েছে। আমাদের এখানে দুইশো আটশো ওয়াট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, আটশো ওয়াট। আমাদের মিটার যদি ফলো করেন, নিচের নিচে মিটারটা আপনার দেখবেন দুইশো চব্বিশ ভোল্ট আপনার আটশো চার ওয়াট। এখানে যদি আমরা আরও দুইশো আরও দুইশো দিয়ে দিলাম, এখানে কিন্তু আমাদের এখন দেওয়া হয়েছে আপনার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট নয়শো সাতচল্লিশ ওয়াট। আসলে প্রত্যেকটা বাল্ব তো একদম একুরেট থাকে না, এজন্য উনিশ কুড়ির জন্য আপনার কাছে একটু কম বেশ আছে। এটা কিন্তু আপনার এক হাজার ওয়াটই লোড নেবে। আমরা যদি এখন একশো ওয়াটের একটা লাইট এটা ওভারলোড ট্রিপ করি, এটা দেখেন এখন কিন্তু আপনার ওভারলোডটা ট্রিপ করছে, একদম ইজিলি আপনার ওভারলোড ট্রিপ করবে। জাস্ট আপনার লোডগুলো অফ করে দিই, আপনার প্রচণ্ড গরম। অনেকে বলেন যে হিটিং হওয়ার সাথে সাথে কিন্তু আমার দুইটা ফ্যানই কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যাবে। জাস্ট এটা টেস্টিংয়ে ছিল, একটু হিটিং ছিল, আপনার জাস্ট লোড দেওয়াতে একটু আপনার হিট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার দুইটা ফ্যান, আপনার এক এই আইপিএসটা লং টাইম চলার জন্য আপনার কাছে একটা যদি আপনার বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টাও চালান, তাতে আমাদের আইপিএস কোনো সমস্যা হবে না। এটা স্মুথলি আপনার কুলিং করার জন্য দুইটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। যেহেতু এটা সোলার আইপিএস, আপনার কাছে আবহাওয়াজনিত সমস্যার জন্য ঝড় মেঘ হলে দেখা আপনার পাঁচ দিন, ছয় দিন, সাত দিন বিদ্যুৎ থাকে না, সে মুহূর্তে কিন্তু এমন এমন প্রতিষ্ঠান আছে সে মুহূর্তে প্রত্যেকটা আপনার ডিভাইস বা যন্ত্রাংশ অল টাইম অন রাখতে হয়। সেক্ষেত্রে এটা আপনার অল টাইম বিদ্যুৎ ইনস্টল, বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য এই আইপিএসটা আপনার সাপোর্ট দেবে। সেক্ষেত্রে আমরা জাস্ট এটা হিটিং হওয়ার জন্য আমরা ডবল কুলিং ফ্যান ইউজ করছি। তো যাদের লাগবে আমাদের কাছে কিন্তু আইপিএসগুলো নিতে পারবেন। আমাদের আইপিএসগুলো আমার সর্বোচ্চ ওয়ারেন্টি আছে, এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডও পাবেন, আমাদের কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে পাওয়ার স্টার আপনার গ্রুপে আপনার ছত্রিশ মাস ওয়ারেন্টি, এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন, সর্বোচ্চ ওয়ারেন্টি তিন বছর। তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের আইপিএসটা আমরা ফ্রি সার্ভিস করে দেবো। আর আমাদের আইপিএসের যে বৈশিষ্ট্য এগুলো দেখতে পাচ্ছেন, hundred percent copper wire, overload protection, short circuit protection, auto cut system. এটা সম্পূর্ণ আমরা অটো কাট সিস্টেম। আপনার ডিএসপি পিওর সাইন অ্যাপ, কোনো আপনার নয়েজ করবে না, ফ্যান নয়েজ করবে না, কোনো কিছু বুঝতে পারবেন না। আর আউটপুট যে ভোল্টেজ, এই ভোল্টেজটা কিন্তু আপনার একদমই একদমই স্ট্রং থাকবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজ ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।